বাঙালি মানেই মিষ্টি দই, আর সেটা যদি হয় ঘরে পাতা তাহলে তো কোনো কথাই নেই। নমস্কার বন্ধুরা, মৌসুমিস কুকিং স্টুডিওতে সবাইকে স্বাগত। আজ আমি এই মিষ্টি দই তৈরি করে দেখাবো ভাতের হাঁড়িতে, আর সেটাও মাত্র 40 মিনিটে। অনেক রকমভাবে আমরা দই তৈরি করে থাকি, কিন্তু খুব চটজলদি যদি দই তৈরি করতে চান আর একদম পারফেক্টভাবে, তাহলে কিন্তু এই রেসিপিটা আপনার জন্য। কিছু টিপস আমি এই ভিডিওতে শেয়ার করেছি, তাই স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার জন্য অনুরোধ রইল। আসুন দেখে নেওয়া যাক কী করে তৈরি করতে হবে। আমি এখানে নিয়ে নিয়েছি 1 লিটার ফুল ক্রিম দুধ। আমি এখানে আমুলের দুধ দিয়ে করছি, আপনারা চাইলে কিন্তু গরুর দুধ দিয়েও করে নিতে পারেন। অবশ্যই করে চেষ্টা করবেন ফুল ক্রিম দুধ দিয়ে দইটা তৈরি করার জন্য, এতে করে একদম পারফেক্ট তৈরি হবে দই। এবার অনবরত নেড়ে নেড়ে দুধটাকে খানিকক্ষণ ফুটিয়ে নিতে হবে, মানে 4-5 মিনিট ফুটিয়ে নিলেই কিন্তু হবে। দইয়ের দুধ কিন্তু খুব বেশি ঘন করা যাবে না, মোটামুটি ঘন করে নিলেই হবে। আর তার জন্য দেখুন একটা বাটিতে আমি নিয়ে নিচ্ছি 4 টেবিল স্পুন পরিমাণ গুঁড়ো দুধ। এই গুঁড়ো দুধের ব্যবহারে খুব দুর্দান্ত স্বাদের হবে আমাদের দই। আর দেখুন দুধটাতে আমি দিয়ে দিচ্ছি খানিকটা পরিমাণ উষ্ণ গরম দুধ। আর উষ্ণ গরম দুধ দিয়ে কিন্তু এই দুধটাকে গুলিয়ে নিতে হবে। খুব বেশি গরম দুধ দিয়েও গোলানো যাবে না, আবার ঠান্ডা দুধ দিয়েও কিন্তু হবে না। এবার অনবরত নেড়ে নেড়ে দুধটাকে খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এবার এই দুধটাকে আমি দিয়ে দিচ্ছি সেই ফুটন্ত দুধের মধ্যে। এবার অনবরত নেড়ে চেড়ে আরও 5 মিনিট আমি এটাকে ফুটিয়ে নেব। 5 মিনিট পর দেখুন দুধটা কিন্তু বেশ অনেকটাই কমে এসছে। মানে আপনারা যদি 4 কাপ দুধ নেন তাহলে ওটাকে 3 কাপ করে নিতে হবে। এই পরিমাণ কিন্তু ঘন করে নিতে হবে। আমি সম্পূর্ণটা ঘন এখনই করছি না, কেননা দুধটা পরেও খানিকটা সময় ধরে ফুটবে। তাই এবার দেখুন ওই গ্যাসটাকে অফ করে দিয়ে আরও একটা প্যানে নিয়ে নিচ্ছি হাফ কাপ চিনি, আর এতে দিয়ে দেব 1 চামচ পরিমাণ জল। এবার এটাকে আমি ক্যারামেল তৈরি করব, তার জন্য আমি কিছুক্ষণ অপেক্ষা করব। দেখুন চারদিকটা থেকে যখন এরকম জল ছেড়ে দেবে আর কালার আসতে শুরু করবে, সেই সময় খুন্তি দিয়ে নেড়ে দিতে হবে। দেখুন কত সুন্দর একটা কালার চলে এসছে। খেয়াল রাখবেন ক্যারামেলটা যেন পুড়ে না যায়। যদি ক্যারামেল পুড়ে যায় সেক্ষেত্রে কিন্তু দইটা সম্পূর্ণ স্বাদ নষ্ট হয়ে যাবে আর তেতো হয়ে যাবে। যখন ক্যারামেলটা এরকম কালার চলে আসবে সে সময়তে আমি প্রথমে অল্প করে দুধ দিয়ে মিলিয়ে নিয়ে পরে পুরো দুধটাই আমি ঢেলে দিলাম। এবার নেড়ে চেড়ে সব কিছুকে ভালো করে মিশিয়ে দিতে হবে। প্রথমে দেখবেন ক্যারামেলটা খানিকটা দলা পেকে যাচ্ছে, কিন্তু ভয় পাওয়ার বা ঘাবড়ে যাওয়ার কিছু নেই। খানিকক্ষণ পর দেখবেন খুব সুন্দরভাবে দুধের সঙ্গে এটা মিশে যাবে আর দারুণ একটা কালার তৈরি হবে। এবার এ সময়তে আমি আরও হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম। টোটাল আমি 1 কাপ পরিমাণ চিনি এখানে ব্যবহার করলাম। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী মিষ্টিটা কম বেশি করে নেবেন। এবার দেখুন অনবরত নাড়তে নাড়তে দুধটাকে আরও খানিকক্ষণ সময় একটু ফুটিয়ে নিচ্ছি, আরও খানিকটা ঘন করে নিচ্ছি। দেখুন এরকমভাবে ঘন করে নিয়েছি, এর চেয়ে কিন্তু বেশি ঘন করা যাবে না।
এবার আমি গ্যাসটাকে অফ করে দেব, তারপরে এটাকে একটু ঠান্ডা হতে দেব। আর সেই ফাঁকে আমি দইয়ের বীজটা রেডি করে নেব। এখানে দেখুন দই আমি আগে থেকেই একটা ছাঁকনিতে রেখে দিয়েছিলাম, এতে করে দই থেকে যে এক্সট্রা জলটা সেটা বেরিয়ে যাবে। আর আমরা যখন দই বানাবো এই বীজ দিয়ে, কোনো রকম জল কিন্তু সেখানে থাকবে না। এবার দই থেকে সম্পূর্ণ জল ঝরিয়ে নিয়ে একটা বাটিতে নিয়ে একটা চামচের সাহায্যে ভালো করে ফেটিয়ে নিতে হবে এইভাবে। এবার এদিক থেকে দেখুন দুধটা কিন্তু বেশ অনেকটাই ঠান্ডা হয়ে এসছে। আরও খানিকটা ঠান্ডা করে নিতে হবে। এমনভাবে ঠান্ডা করতে হবে যেন একটা আঙুলকে বেশ কিছু সময় ধরে ডুবিয়ে রাখা যায়। এখন আমি আঙুলটা কিন্তু অনেকক্ষণ ডুবিয়ে রাখলাম, তার মানে এখন এর টেম্পারেচারটা একদম পারফেক্ট আছে। এই সময়তেই আমার দইটাকে দিয়ে দিতে হবে এবং একটা হুইস্কের সাহায্যে বা কাঁটা চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে দিতে হবে। আর এইভাবে করে হুইস্কের সাহায্যে ভালো করে মেশালে উপর থেকে একটা ফেনার সৃষ্টি হবে, আর এতে করে দই পাতার পর খুব সুন্দর উপরের একটা লেয়ার তৈরি হবে, যেটা খুবই সুন্দর লাগবে আর খেতেও কিন্তু খুব সুন্দর হবে। এবার সম্পূর্ণ দুধটাকে আমি একটা মাটির হাঁড়িতে নিয়ে নিলাম। এবার দইটা বসানোর জন্য আমি গ্যাসে একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি আর তাতে একটা স্ট্যান্ড দিয়ে দিলাম। আর এতে আমি দিয়ে দেব খানিকটা জল। এমনভাবে জলটা দিতে হবে যেন স্ট্যান্ডটা হালকা করে ডুবে যায়। এবার হাঁড়িটাকে ঢাকা দিয়ে আমি মিনিট দুয়েক রেখেছিলাম। জলটা যখন ফুটে উঠেছে তখন গ্যাসের স্টিমটাকে একদম কম করে দিয়ে আমি হাঁড়িটাকে খুব সাবধানে বসিয়ে দিলাম। অবশ্যই করে সাবধানে বসাতে হবে, কেননা এই হাঁড়িটা কিন্তু গরম থাকবে। এবার দুধের হাঁড়িটাকে একটা প্লেট দিয়ে ঢেকে তার উপরে এরকম একটা ঢাকনা দিয়ে ঢেকে নিয়ে একটা টাওয়ালকে চারপাশে জড়িয়ে দিতে হবে যেন কোনোভাবেই কোনো স্টিম বেরিয়ে না যায়। আর এভাবে দেখুন আমি টাওয়াল দিয়ে ঢেকে দিয়েছি। এবার 40 মিনিট আমি এটাকে হতে দিয়েছি। এবার 40 মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। আর আপনাদের কিন্তু 40 মিনিটের জায়গায় 1 ঘন্টাও লাগতে হতে পারে। আমার 40 মিনিটে হয়ে গিয়েছে। আর দেখুন ঢাকাটা খুলে নেওয়ার পর আমি গ্যাসটাকে অফ করে দিয়েছি। আর দইটা কিন্তু আমার পারফেক্টলি হয়ে গিয়েছে। আমি কিন্তু এক্ষুনি এটাকে খুলবো না, আবার যেভাবে ছিল সেভাবেই আমি রেখে দেব এবং সম্পূর্ণ ঠান্ডা করে নেব। 1 ঘন্টা তিনেক আমি এভাবে রেখে দিয়েছিলাম ঢাকা দিয়ে। আর 3 ঘন্টা পর দেখুন দইটা মোটামুটি ঠান্ডা হয়ে গিয়েছে। এবার আমি দইটাকে রেখে দেবো ফ্রিজে 2 ঘন্টার জন্য। তারপর 2 ঘন্টা পর আমি আপনাদেরকে দেখাচ্ছি। ঘন্টা দুয়েক পর দইটা বের করে এনে আমি আপনাদের কেটে দেখাচ্ছি। দেখুন কতটা পারফেক্টভাবে তৈরি হয়েছে। এক ফোঁটা জলও কিন্তু বেরোয়নি। আপনি হাঁড়িটা ধরে উপর করে দিলেও কিন্তু এটা পড়বে না। আশা করছি রেসিপিটি ভালো লেগেছে বন্ধুরা। ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ।